কুষ্টিয়ার কুমারখালিতে বিএনপির সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে বিক্ষোভ মিছিল করলেন আব্দুস সামাদ খান পাখি। বিস্তারিত থাকছে এম এ শাহিন হোসেনের প্রতিবেদনে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া ৪ আসনে বিএনপির সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে তারেক রহমানের ঘোষিত বিএনপির মনোনীত প্রার্থী ধানের শীষের পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করার আহ্বান জানান কুমারখালী পৌরসভার সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সামাদ খান পাখি। আজ সন্ধ্যা ৭টার সময় নিজ এলাকার ভোটারদের বাড়িতে বাড়িতে গিয়ে ধানের শীষের ভোট প্রার্থনা করেন তিনি। বিএনপির সিনিয়র নেতাকর্মীদের মাঝে ঐক্য না থাকলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খোকসা কুমারখালী আসনে ধানের শীষের ভরাডুবি হবে বলে জানান তিনি।
শহীদ জিয়ার মানে দল হিসাবে ধানের শীষের পক্ষে ধানের শীষের ভোট চাই ভাই, আপনারা ধানের শীষের ভোট দেবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই দেবো, মানে আমি ধানের
রাজনীতি আসলেই জড়াই যাওয়ার পরে বুঝলাম যে এমন এক পলিসি আর এমন একটা নোংরা ব্যাপার এসে গেছে ভদ্রলোকের জন্যে এবং সত্যবাদীর জন্যে রাজনীতি না। উনি এক মঞ্চে বলতেছে যে আমি সবাইকে দোষ ত্রুটি যা আছে মাফ করে দিলাম, আমার কোনো দোষ ত্রুটি যদি থাকে, ভুল বিনতা যদি থাকে মাফ করে দেবেন। এই কথা একদিকে চলতেছে, আর একদিকে শাতিল মাহমুদ, নুর ইসলাম আনসার পরামানিক, যিনি চারবারের মেয়র, জনপ্রিয়তা নেতা এবং থানা সভাপতি, এবং তার সর্বক্ষেত্রে তার একটা জনপ্রিয়তা গ্রহণযোগ্যতা আছে, তাকে নিয়ে যে এমন নেক্কারজনক কথা বলেছে, ভাষায় বললে পারে মানে মুখ নষ্ট হয়ে যাবে। কিন্তু এই শাতিল মাহমুদ আবার মেহেদী রুমির নমিনেশন পেপার যাতে ক্যান্সেল হয়, ১৬ জনের সিগনেচারের ভিতরে প্রথম সিগনেচার আবার শাতিল মাহমুদের। আমি এর আগেও বলেছিলাম যে ঘরের শত্রু বিভীষণ মীরজাফরি কায়দায় মেহেদী রুমিকে যে ভরাডুবির কায়দায় মানে ডুবাইতে চায়। আমি সমস্ত নেতার ঐক্য চাই, ধানের শীষের বিজয় চাই, এই স্লোগান দিয়ে সকল নেতার এক মঞ্চে চেয়েছিলাম এবং একটা আলটিমেটাম দিয়েছিলাম এবং কর্মসূচি দিয়েছিলাম এবং মিটিং দিয়েছিলাম। প্রতিনিয়ত যেভাবে বিক্ষোভকারীরা, মশালকারীরা যেভাবে আন্দোলনে দিনে দিনে মিছিলের কাতার বড় হচ্ছে, সৈয়দ মেহেদী আহমেদ রুমি খোকসা কুমারখালীর ৪ আসনের নমিনেশন পেপারটা পেয়েছে। এই নমিনেশন পেপারটা কিন্তু সৈয়দ মেহেদী আহমেদ রুমির একক পৈতৃক সম্পত্তি না, এটা খোকসা কুমারখালীর আপামর সমস্ত জনগণের পৈতৃক সম্পত্তি। গৃহস্থ হাঁস পালে ডিম খায় দারোগা, আমাদের কুমারখালীর পরিস্থিতি এমন হয়ে গেছে। আরো বরঞ্চ তার নেতাকর্মী দিয়ে নেক্কারজনক আমার নামে আজে বাজে কথা নিন্দা করেছে। আমি ঐক্য কেন চাচ্ছি? ঐক্য ব্যতীত খোকসা কুমারখালীতে ধানের শীষের বিজয় হবে না, হবে না, হবে না। ব্যক্তিগত মতামত, দাঁড়িপাল্লা ধরেন নিউট্রাল ছিল এক সময়, কিন্তু ধর্ম নিয়ে কিছু আজে বাজে কথা বলাতে, পূজা রোজা এক বলাতে, আজানের ধ্বনি আর উলুধ্বনি সুমিষ্টি বলাতে এবং ওই গীতা পাঠ করাতে দাঁড়িপাল্লার কিছুটা ফের নেমে গেছে এখানে।